নমস্কার বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, বিষয়টা হচ্ছে বক্স বিক্রি আছে এবং স্পিকারও বিক্রি আছে। এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সঙ্গে আমি কথা বলবো। তো এই মালগুলো কিনতে হলে আপনাদেরকে কোন জায়গায় যেতে হবে সব কিছু বলে দিব, আর কত দাম আছে, কেমন কন্ডিশান আছে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো আপনাদেরকে ভিডিওটা অবশ্যই প্রথম থেকে লাস্ট পর্যন্ত চালিয়ে দেখে নিতে হবে। তো যদি মালগুলো কিনেন তাহলে অবশ্যই আমি যে অ্যাড্রেসটা বলবো ওই অ্যাড্রেসে আপনাদেরকে যেতে হবে, তাহলে আপনারা এই মালপত্রগুলো পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা যদি সম্পূর্ণ ভিডিও না দেখে যদি আপনারা ফোন করে এই ডিটেলসগুলো জানতে চান, আপনাদেরকে কিন্তু ফোনে আপনি কোনো ডিটেলস বলবো না, তাই অবশ্যই আপনাদেরকে ভিডিওটা চালিয়ে লাস্ট পর্যন্ত দেখে নিতে হবে। যদি কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো বন্ধুরা, যারা দূরবর্তী থেকে আসতে চাইছেন আপনাদেরকে বলবো, আসার আগে অবশ্যই ফোন করে আপনারা জেনে নেবেন যে মালপত্রগুলো আছে কি না। যদি থাকে আপনারা নিশ্চয়ই পাবেন, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো আসার আগে অবশ্যই আপনারা ফোন করে জেনে নেবেন যে মালপত্রগুলো আছে কি না। তো বন্ধুরা, আপনাদেরকে বলবো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত চালিয়ে দেখে নেবেন। তো যদি কেনার হয় তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওতে আপনাদেরকে যে অ্যাড্রেসটা বলবো ওই অ্যাড্রেসেই আপনাদেরকে যেতে হবে এই মালগুলো কিনতে হলে। তো কথা না বাড়িয়ে আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, চলুন ওই বিষয়ে চলে যাওয়া যাক। ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরনো সাউন্ড সিস্টেম বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরনো সাউন্ড সিস্টেম, সাউন্ড সিস্টেমের জিনিসপত্র যদি আপনারা কেউ কম টাকার মধ্যে কিনতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র যদি আপনারা কেউ বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান, আপনাদেরকে বলবো আপনাদের পুরনো সাউন্ড সিস্টেমের যে মালপত্রগুলো আপনারা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চাইছেন ওইগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন। তো আপনারা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যে আপনারা থাকুন না কেন, কোনো অসুবিধা নেই। আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব, তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না। আপনাদের ওই বিক্রির জিনিসপত্রগুলো পার্টিরা আপনাদের বাড়িতে গিয়েই নিয়ে আসবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো যদি আপনারা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর কম্পিটিশানমূলক, গ্যারেন্টিমূলক প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি আপনারা কেউ কম টাকার মধ্যে কিনতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, সুইটন এবং কিউ ওয়ান স্পিকারের থেকে ভালো বাজবে, আপনাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি। এই স্পিকারগুলো পি অডিওর কোয়ালিটি হবে, তো কোয়ালিটিমূলক এগুলো স্পিকার। এই প্রফেশনাল ম্যাগনেটের এই স্পিকারগুলো যারা ইউজ করছে তারা জানে এর রেজাল্ট কেমন আছে। তো সেই জন্য বলবো বন্ধুরা, একবার বিশ্বাস করে ভরসা করে কিনে দেখুন, এর রেজাল্ট আপনারা পি অডিও স্পিকারের মতন সেম কোয়ালিটি পাবেন। তো কিউ ওয়ান এবং সুইটনের থেকে খুবই ভালো বাজবে, আমি আপনাদেরকে গ্যারেন্টি দিচ্ছি। এর লংজিভিটি কোম্পানি স্পিকারের মতন আপনারা সেম পাবেন, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। আর বাজারে যত হ্যান্ডমেড স্পিকার আছে তার উপরে বাজবে, কারণ এই ম্যাগনেটটা টোটালি আলাদা ম্যাগনেট আছে। তো সেই জন্য বলবো বন্ধুরা, একবার বিশ্বাস করে ভরসা করে এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকারগুলো আপনারা কিনে দেখুন, আপনারা ঠকবেন না। একবার কিনলে আপনারা কোনোদিনই আর কোম্পানি স্পিকার কিনবেন না, এটুকু আপনাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি এবং ভরসাও দিচ্ছি। বিশ্বাস করে ভরসা করে একবার কিনে দেখুন, আপনারা ঠকবেন না, আমি আপনাদেরকে গ্যারেন্টি দিচ্ছি। তো বন্ধুরা, কম্পিটিশানমূলক গ্যারেন্টিমূলক প্রেসার ডিবাও যদি আপনারা কিনতে চান তাও আপনারা কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাবেন কম টাকার মধ্যে। যে কোনো ওয়াটের স্পিকার চালানোর ক্ষেত্রে ভালো কম্পিটিশানমূলক প্রেসার ডিবা আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, যদি আপনারা এই প্রেসার ডিবা কম্পিটিশানমূলক প্রেসার ডিবা যদি আপনারা কেউ কিনতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আপনারা অনেকেই আমার অ্যাড্রেস জানতে চান, আপনাদেরকে বলে দিই, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমার অ্যাড্রেস বলা আছে। তো আমার অ্যাড্রেসে এলে আপনারা সব মাল পাবেন না। তো ভিডিওতে আপনাদেরকে যেই অ্যাড্রেসটা বলবো ওই অ্যাড্রেসে আপনাদেরকে গিয়ে এই মালপত্রগুলো কিনতে হবে। তো বন্ধুরা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। এই অ্যাড্রেসটা হচ্ছে আমার অ্যাড্রেস। আর ভিডিওতে আমি যে অ্যাড্রেসটা বলবো ওই অ্যাড্রেসে আপনাদেরকে গিয়ে মালপত্রগুলো কিনতে হবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো ওই বিষয়ে যাওয়ার আগে ছবিগুলো একটু দেখে নিন, তারপরে আপনাদের সঙ্গে আমি কথা বলছি। दोस्तों, बॉक्स का सेटअप एक बिक्री है, फोर फोर का आरसीएफ सेटअप है। तो दोस्तों, बेस है चार पीस और टॉप भी चार पीस है। तो बेस में स्पीकर नहीं है और टॉप में भी स्पीकर नहीं है, सिर्फ कैबिनेट है। तो आप लोग आप लोगों का चॉइस अनुযায়ী आप लोग इसमें स्पीकर डाल सकते हैं, कोई दिक्कत नहीं है। सिर्फ कैबिनेट ही आप लोगों को मिलेगा, स्पीकर नहीं मिलेगा। तो दोस्तों, बेस में फोर बेस में आप लोग स्पीकर लगा सकता है अठारह इंची दो हज़ार वाट तक इसमें आप लोग स्पीकर लगा सकते हैं।
तो दोस्तों ये चार बेस है और फोर टॉप है, चार पीस। इसमें भी स्पीकर नहीं है। आप लोग इसमें आप लोगों का चॉइस का अनुযায়ী आप लोग इसमें स्पीकर डाल सकते हैं। तो पंद्रह इंची बारह सौ वाट तक आप लोग इसमें स्पीकर डाल सकते हैं, कोई दिक्कत नहीं है। तो दोस्तों टॉप मिलेगा चार पीस, फोर टॉप, और बेस मिलेगा चार पीस, फोर बेस। तो दोस्तों ये सेटअप का जो उम्र है एक साल हुआ है। आप लोग ये फोर फोर का आरसीएफ का सेटअप खरीदना चाहते हैं तो आप लोगों को जाना पड़ेगा जयरामपुर बालेश्वर, आप लोगों को जाना पड़ेगा तो ये फोर फोर सेटअप खरीदने के लिए। तो दोस्तों ये फोर फोर का बॉक्स का सेटअप आप लोग खरीदना चाहते हैं तो ज़रूर मेरा दिया हुआ नंबर पे कॉल करना है और जाना है आप लोगों को बालेश्वर जयरामपुर आप लोगों को जाना पड़ेगा। और दोस्तों पी ऑडियो का पंद्रह इंची बाईस छब्बीस का पाँच सौ वाट का स्पीकर बारह पीस बिक्री है। स्पीकर में पर्दा कॉयल ओरिजिनल नहीं है, लेकिन रनिंग है स्पीकर। तो दोस्तों कंडीशन ठीक ठाक ही है। तो ये बारह पीस स्पीकर पी ऑडियो का बाईस छब्बीस का पंद्रह इंची स्पीकर पाँच सौ वाट का बारह पीस बिक्री है। तो दोस्तों ये स्पीकर आप लोग खरीदना चाहते हैं तो आप लोगों को जाना पड़ेगा पश्चिम मेदिनीपुर गड़बेता, आप लोगों को जाना पड़ेगा ये स्पीकर खरीदने के लिए। तो दोस्तों एक दो पीस स्पीकर आप लोग खरीदना चाहते हैं तो मिलेगा नहीं, सिर्फ आप लोगों को खरीदना है तो बारह पीस ही आप लोगों को खरीदना है। ये पी ऑडियो का पंद्रह इंची बाईस छब्बीस का पाँच सौ वाट का स्पीकर आप लोग खरीदना चाहते हैं तो आप लोगों को पश्चिम मेदिनीपुर गड़बेता आप लोगों को जाना पड़ेगा। तो आप लोग इस बाईस छब्बीस का स्पीकर खरीदना चाहते हैं तो मेरा दिया हुआ नंबर पे कॉल करना है। উড়িষ্যা বন্ধুদেরকে কହୁছি, বক্সর সেট আপ ফোর ফোর বক্সর set up R C F four four বক্সর set up গোটে বিক্রি ଅଛି। তোমার এতে স্পিকার মেলিবনি, স্রেফ ক্যাবিনেটগুলা তোমার মেলিଯିব। কন্ডিশন খুবই ভালো ଅଛି, ନୂଆ কন্ডিশনের মধ্যেই ଅଛି। তো এতে বেস ଅଛି ফোর ফোরের বেস ଅଛି চার পিস, ଆଉ ଟପ୍ ଅଛି ଫୋର୍ ଫୋরের টপ ଅଛି চার পিস। তোমার বেসর স্পিকার লাগিପାରିব আঠারো ইঞ্চি দু হাজার ওয়াটর স্পিকার এতে লাগিପାରିব, ଆଉ টপ্র স্পিকার লাগিପାରିব পনেরো ইঞ্চি বারোশো ওয়াটর পর্যন্ত এতে স্পিকার লাগিପାରିব। লোহা কন্ডিশন ଅଛି। এই ক্যাবিনেটগুলার বয়স ହେଇଛି তোমার এক বছর। তোমার এই ক্যাবিনেটগুলা তোমার যদি কেউ কিনিব তাহলে তোমার মেনকু আসতে হব উড়িষ্যা জয়রামপুর, তোমার মেনকু আসতে হব। আইনে তোমার এই ক্যাবিনেটগুলা মেলিଯିব। ফোর ফোরের আর সি এফের ক্যাবিনেট ଅଛି, তোমার বেস ଅଛି চার পিস আর টপ ଅଛି চার পিস। তো কিনতে এনে মোর দেওয়া নম্বরর যোগাযোগ করিব। ଆଉ বন্ধুরা পি অডিও বাইশ ছাব্বিশ পনেরো ইঞ্চি স্পিকার বারো পিস বিক্রি হচ্ছে। এগুলা পাঁচশো ওয়াটের স্পিকার ଅଛି, স্পিকার কন্ডিশন রানিং ଅଛି, অরিজিনাল পেপার কয়েল নাই, চেঞ্জ হয়েছি, রানিং কন্ডিশনের মধ্যে স্পিকারগুলো হচ্ছে। তোমার কিনতে হলে বারো পিস স্পিকার একসাথে কিনতে হবো, এক দু পিস কিনলে মেলবনি। তো এই স্পিকারগুলো তোমার যদি কেউ কিনিব পি অডিও বাইশ ছাব্বিশের স্পিকারগুলা, তাহলে তোমার মেনুকু আসতে হবে পশ্চিম মেদিনীপুর গড়বেতারও আসতে হবে। আইনে তোমার এই বাইশ ছাব্বিশ পি অডিও পাঁচশো ওয়াটের স্পিকারগুলা তোমার মেলে যাব। তো তোমার যদি কিনিব তাহলে অবশ্যই মোর দেওয়া নম্বরর যোগাযোগ করিব। বন্ধুরা, ছবিটা দেখলেন, বক্সের সেট আপ ফোর ফোর বক্সের সেট আপ আরসিএফের বিক্রি আছে। তো বন্ধুরা, এতে আপনারা স্পিকার পাবেন না, শুধু ক্যাবিনেটগুলোই আপনারা পাবেন। তো ব্যাস পাবেন চারটে, ফোর ফোরের ব্যাস আছে, আর টপ পাবেন ফোর ফোরের টপ চারটে। তো টপেতে আপনারা স্পিকার লাগাতে পারবেন পনেরো ইঞ্চি, বারোশো ওয়াট পর্যন্ত এতে আপনারা স্পিকার লাগাতে পারবেন। আর ব্যাসে আপনারা আঠেরো ইঞ্চি দু হাজার ওয়াটের এতে স্পিকার লাগাতে পারবেন। বক্স সেট আপটার কন্ডিশন খুবই ভালো আছে, বয়স এক বছর হয়েছে। তো বন্ধুরা, ফোর ফোরের ব্যাস চারটে আর ফোর ফোরের টপ আছে চারটে। তো এই সেট আপটা কিনতে হলে আপনাদেরকে আসতে হবে বালেশ্বর জয়রামপুর, আপনারা এলে এই বক্সের সেট আপটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এতে আপনারা কোনো স্পিকার পাবেন না, শুধু ক্যাবিনেটগুলোই আপনারা পাবেন। তো যদি কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, পি অডিও বাইশ ছাব্বিশের স্পিকার বারো পিস বিক্রি আছে। এই স্পিকারগুলোর কন্ডিশন খুবই ভালো আছে, রানিং আছে। স্পিকারগুলোর পর্দা কয়েল চেঞ্জ হয়ে গেছে, তো বর্তমানে রানিং আছে। তো এই স্পিকারগুলো কিনতে হলে আপনাদেরকে একসঙ্গে বারো পিস স্পিকারই কিনতে হবে, একটা দুটো কিনলে আপনারা পাবেন না। তো বন্ধুরা, এই পাঁচশো ওয়াটের পি অডিও বাইশ ছাব্বিশের স্পিকারগুলো যদি আপনারা কেউ কিনেন, আপনাদেরকে আসতে হবে পশ্চিম মেদিনীপুর গড়বেতা, আপনারা এলে এই স্পিকারগুলো পেয়ে যাবেন। তো যদি আসেন তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবেন। ভিডিওটা অবশ্যই একটা লাইক করবেন, আপনাদের একটা লাইক আমার এই ধরনের নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই ভিডিওটা লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা যে বেল ঘন্টাটা আছে ওটা ওকে করে দিবেন, তাহলে আমার ছাড়া ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, পি অডিও বাইশ ছাব্বিশের স্পিকার বারো পিস বিক্রি আছে, কন্ডিশান ভালো আছে, রানিং আছে। তো বন্ধুরা অরিজিনাল পেপার কয়েল এগুলোতে নেই। তো বারো পিস স্পিকার পি অডিও পনেরো ইঞ্চি বাইশ ছাব্বিশের বারো পিস স্পিকার বিক্রি আছে। এই স্পিকারগুলো কিনতে হলে আপনাদেরকে গড়বেতা পশ্চিম মেদিনীপুর আসতে হবে, এলে আপনারা এই স্পিকারগুলো পেয়ে যাবেন। একটা দুটো স্পিকার কিনলে আপনারা পাবেন না, টোটাল আপনাদেরকে বারো পিসই কিনতে হবে। তো এই স্পিকারগুলোর দাম আছে এগারো হাজার টাকা জোড়া। তো যদি কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা আর একটা বক্সের সেট আপ বিক্রি আছে, আরসিএফ ফোর ফোর বক্সের সেট আপ একটা বিক্রি আছে। এখানে আপনারা স্পিকার পাবেন না, শুধু ক্যাবিনেটগুলোই পাবেন। চারটে ফোর ফোরের ব্যাস আছে আর চারটে ফোর ফোরের টপ আছে। তো আপনারা টপেতে পনেরো ইঞ্চি বারোশো ওয়াটের স্পিকার এতে আপনারা লাগাতে পারবেন, আর ব্যাসেতে আঠেরো ইঞ্চি দু হাজার ওয়াট পর্যন্ত আপনারা এতে স্পিকার লাগাতে পারবেন। বক্সের বয়স এক বছর হয়েছে, কন্ডিশন খুবই ভালো আছে, নতুন কন্ডিশনের মধ্যেই আছে। এই বক্স সেট আপটা কিনতে হলে আপনাদেরকে বালেশ্বর জয়রামপুর আপনাদেরকে আসতে হবে। আপনারা এলে এই সেট আপটা বক্সের পেয়ে যাবেন। এর দাম আছে সত্তর হাজার টাকা। তো বন্ধুরা যদি কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের এই ভিডিওটা আমি এইখানেই শেষ করে দিচ্ছি। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।